দেশের সর্ববৃহৎ তৈরি পোশাক কারখানা কেরানীগঞ্জের কালীগঞ্জ গার্মেন্টস পল্লী, যেখানে কয়েক লক্ষাধিক শ্রমিক কর্মচারীর কর্মসংস্থান। তবে অপরিকল্পিত ও পুরানো জরাজীর্ণ ভবনে নিরাপত্তা ঝুঁকি নিয়ে কারখানা পরিচালনা হওয়ায় গোটা পোশাক পল্লী এখন মৃত্যু ফাঁদ। স্থানীয়রা বলছেন, বিগত কয়েক বছরে একাধিক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও মার্কেট মালিক সমিতি ও প্রশাসন তেমন কোনো শক্ত পদক্ষেপ গ্রহণ করেনি। কেরানীগঞ্জ থেকে আশিক নূরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রাজধানীর বুড়িগঙ্গার দক্ষিণ প্রান্তে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এই বহুতল ভবনগুলোতে গার্মেন্টস পল্লীর ৫ লাখের বেশি মানুষ কাজ করছেন। বস্তি, ঘিঞ্জি, সরুগলি, অনুমোদনহীন বহুতল ভবন, অবৈধ গ্যাস ও বিদ্যুৎ সংযোগ, ইচ্ছেমতো ভবন নির্মাণ, গাদাগাদি মার্কেট, আবাসিক ভবনে অগ্নি নিরাপত্তা সংকট, এমনকি মেয়াদহীন অগ্নি নির্বাপক সিলিন্ডার সহ সব মিলিয়ে সম্পূর্ণ অনিরাপদ সব স্থাপনার ছড়াছড়ি। আগুন লাগা সহ যে কোনো দুর্যোগে এখানে ফায়ার সার্ভিস বা উদ্ধারকারী গাড়ি ভিতরে প্রবেশের নেই কোনো ব্যবস্থা।
যদি আল্লাহ না করুক কোনো পরিস্থিতি খারাপ হয়, আগুন লাগে বা কিছু হয়, তাহলে আমাদের ওই সাইডের সবই মানে ক্ষতিগ্রস্ত হবে এবং পুড়ে যাবে। কোনো ফায়ার সার্ভিস ঢোকার মতন কোনো সিস্টেম আমাদের মার্কেটে হয় নাই বা নাইকা। এই জন্য আমরা ব্যবসায়ীরা খুবই চিন্তিত আছি।
মানুষ আসলে এই ধরনের ফায়ার ব্রিগেডটা অন্তত পক্ষে যদি এই এলাকার জন্য, কেরানীগঞ্জের জন্য একটু মানে সুন্দর হতো, অথবা অনেক গলি দিয়া মানে ইচ্ছা করলেও মানে গাড়ি আসতে পারবে না।
যদি আপনি ধরেন একটা মানুষ আমরা বাড়িতে পারব না, বুঝছেন, এই চিপা চাপা গলির মধ্যে মানুষ একটা জানলা বাচ্চা বাল বাচ্চা লোক পলায় যেতে সমস্যা হয়ে যাবে।
মানুষের বসবাস প্রচুর, ঠিক আছে, এই জায়গায় যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে কোনো কিছু করা সম্ভব না।
এরকম আমাদের এখানে বিল্ডিংগুলিও সেরকম ঘনবসতি। আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা আগুন লাগে তাহলে এলাকার লোকজনকে রক্ষা করা কষ্ট হবে, মার্কেটকে রক্ষা করা কষ্ট হবে।
তবে গার্মেন্টস পল্লীর সাধারণ সম্পাদকের দাবি, অগ্নি নির্বাপনের সব ধরনের উপকরণ মার্কেটের প্রতিটি দোকানে যথেষ্ট পরিমাণ রয়েছে।
আল্লাহ না করুক বড় ধরনের দুর্ঘটনা যদি ঘটে যায়, আমরা যেন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি সে ব্যাপারে তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং আমাদের এটা একটা মিটিংয়ের মাধ্যমে, এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের ব্যবসায়ীদেরকে আরও সতর্ক করা।
এর আগে অব্যবস্থাপনার ফলে 2021 সালের সেপ্টেম্বর মাসে কালীগঞ্জের টিনশেড নুরু সুপার মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয় ৩ শতাধিক দোকান। এদিকে সমিতি কর্তৃপক্ষ তেমন ব্যবস্থা নিতে না পারায় এখনও ঝুঁকিতে রয়েছে গার্মেন্টস এলাকা। পরিদর্শন শেষে এমনটাই জানালেন প্রশাসনের এই কর্মকর্তারা।
আমরা ভিজিট করতে এসে যে ত্রুটিগুলাই পেয়েছি, বিভিন্ন যে দোকানপাট আছে সেই দোকানপাটে পর্যাপ্ত অগ্নি নির্বাপক যন্ত্র নেই। তাছাড়া সেক্ষেত্রে যে অগ্নি নির্বাপনী পানির লাইন আছে, যেটা আপনার হোজ রিল বলি, হাইড্রেন বলি, ওয়াটার রিজার্ভার বলি, সেগুলোও অনেক জায়গায় নাই, কিছু কিছু ক্ষেত্রে আছে।
প্রত্যেকটি ভবনে আগুন লাগলে যে কীভাবে বের হবে তার কোনো ব্যবস্থা নেই। ফায়ার এক্সটিংগুইশার যে গ্যাস বা পাউডার সেটাও প্রত্যেকের কাছে নেই। যে সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা এবং আগুন লাগলে সেটাকে আবার নির্বাপন করার জন্য যে ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ অবশ্যই বাস্তবায়ন করবেন।
ভবিষ্যতে যাতে এমন ভয়াবহ দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য গার্মেন্টস মালিক সমিতি ও প্রশাসন অতি দ্রুত একটি কার্যকরী পদক্ষেপ ব্যবস্থা গ্রহণ করবে বলেই প্রত্যাশা সচেতন মহলের। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.